আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদেরকে অরিজিনাল অরিজিনাল বিপুলের অ্যারিসের কালেকশন নিয়ে আসি। একদম লেটেস্ট একটা কালেকশন পাবেন আপনারা, চমৎকার একটা কালেকশন কিন্তু দেখেন, একেবারে ঈদের সেরা কালেকশন রয়েছে। ছটা কালার দেখেন, একটা ডিজাইনের ছটা কালার, একদম চমৎকার কালার কম্বিনেশনের মধ্যে পাবেন। আমরা কথা না বাড়ে কিন্তু চলে যাবো কিন্তু কালেকশনে কিন্তু। তো ফার্স্ট ওয়ান যে কালার দেখাবো, খুব সুন্দর একটা কালার চার আছে, চমৎকার একটি কালেকশন কিন্তু এগুলা একদম ঈদকে সামনে রেখে করা কিন্তু, খেয়াল করলে বুঝতে পারবেন। আর এটা কিন্তু মুসলিনের মধ্যে পাবেন, চমৎকার একটা ফেব্রিক আছে, খুবই চমৎকার, অনেক স্মুথ একটা মুসলিম কাপড়ের মধ্যে রয়েছে কিন্তু, একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। এই যে, আর এগুলো কিন্তু স্টোন আছে, খুব সুন্দরভাবে করা আছে, ম্যাজিক স্টোন দিয়ে করা আছে ফুল বডিটা কিন্তু, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আর দামানটা আরো জোস করে করা আছে, একটু দেখেন ফুললে কিন্তু স্টোন করা আছে। আর স্লিপ কিন্তু সাইড থেকে চলে আসবে। আর এটার যে ব্যাক পোর্শনটা আমরা একটু দেখিয়ে দিই, ব্যাক পোর্শনটা কিন্তু সিমিলার মুসলিনের মধ্যে পাবেন, চমৎকার কালেকশন কিন্তু, আর খুব আরামদায়ক। আর ভিতরে কিন্তু ইনার সেট করা আছে, একটু দেখেন আপনারা, এই যে দেখেন এক্সট্রা ইনারে কোনো ঝামেলা নাই, ভিতরে ইনারটা প্রত্যেকটার সাথে ইনার সেট করা থাকবে, আপনাদেরকে এক্সট্রা ইনার কিনতে হবে না। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, শাটন সিল্কের মধ্যে পাবেন। আর এটার যে দুপাট্টাটা মাশাআল্লাহ খুব চমৎকার একটা দুপাট্টা পাবেন, যদি আপনারা একটু খেয়াল করে থাকেন। আর এগুলার ওনার দুই সাইডে কিন্তু এরকম খুব সুন্দরভাবে কাটওয়ার্ক স্টাইলে স্টোন করা আছে, খুব সুন্দরভাবে করা আছে, চমৎকার কালেকশন কিন্তু। আর স্টোনগুলা কিন্তু পড়বে না, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। আর বিশেষ করে দুপাট্টাটা খুবই চমৎকার, লাক্সারিয়াস সিল্কের মধ্যে দুপাট্টাটা রয়েছে, চমৎকার একটা দুপাট্টা। স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুল করবেন না কিন্তু। তো আমরা চলে যাবো কিন্তু আরেকটা ডিজাইনের মধ্যে। তো এখন দেখবো আমরা এই ডিজাইনটা। আর যারা পাইকারি পারচেস করবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু পাইকারি প্রাইসটা নিতে পারবেন। আর যারা খুচরা নেবেন ভিডিওতে অবশ্যই বলে দেবো খুচরা প্রাইসটা একদম রিজনেবল একটা প্রাইস। চমৎকার একটা কালেকশন আছে কিন্তু লেভেন্ডার টাইপস, নেকের কাজটা দেখেন, স্টোনটা এত চমৎকার ভাবে করা আছে, ইউনিক স্টাইলে আছে কিন্তু। আর দামানটা আরো বেশি জোস করে করা। আর প্রত্যেকটা স্লিপ কিন্তু সাইড থেকে চলে আসবে, ভিতরে কিন্তু ইনার সেট করা, এই যে দেখুন। আর ব্যাক সাইডটা কিন্তু সিমিলার থাকবে, এক কালারের মধ্যে পাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, চমৎকার শাটন সিল্কের মধ্যে পাবেন। আর বিশেষ করে দুপাট্টাটা, প্রত্যেকটা দুপাট্টা আপনাদেরকে নজর কাড়বে, ব্যতিক্রম কিছু কিন্তু আপনারা পেতে যাচ্ছেন। আর দুই সাইডে কিন্তু এরকম স্টোন করা আছে হেভি ভাবে কিন্তু। আর এগুলো ডায়মন্ড স্টোন আছে, খুব সুন্দর করে করা আছে। ফোর সাইডে দেখেন, এই যে দেখুন ওনার ফোর সাইডে কিন্তু এরকম একটা ডায়মন্ড স্টোনের একটা কম্বিনেশন থাকছে কিন্তু। স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুল করবেন না। আর যারা ঢাকাতে আছেন, ঢাকাতে কিন্তু ক্যাশ অন ডেলিভারি পাবেন। আর যারা ঢাকার বাইরে আছেন তো তারাও কিন্তু নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। আর যারা ঢাকার বাইরে আছেন তো তারা কিভাবে নেবেন সেই প্রসেসটা আমি বলে দিচ্ছি। ভিডিওর স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো আপনি যে ডিজাইনটি নেবেন বা যে কালারটি নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলেই হবে। আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব। আর যারা আমাদের সরাসরি শোরুম ভিজিট করতে চান, শোরুমে চলে আসতে পারেন। শোরুমে আসলেও কিন্তু আমরা নিতে পারছেন। আর আবারও বলছি, দুপাট্টাটা প্রত্যেকটা দুপাট্টা অনেক চমৎকার লাক্সারিয়াস সিল্কের মধ্যে রয়েছে, পার্টি একটা কালেকশন রয়েছে কিন্তু দেখেন আপনারা। ফোর সাইডে কিন্তু ডায়মন্ড স্টোনের একটা কম্বিনেশন আছে, ওয়ার্ক কম্বিনেশন দেখেন খুব সুন্দরভাবে করা আছে কিন্তু।
আর ভিডিও শেষে কিন্তু আমি আপনাদেরকে অ্যাড্রেসটি বলে দিব। আর যারা পাইকারি পারচেস করবেন, আমি আবারও বলছি যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু পাইকারি প্রাইসটা নিতে পারবেন। তো এখন দেখাবো কাঠালি ইয়েলো কম্বিনেশন। দেখেন, আর কাপড়, মুসলিম কাপড়টা এত স্মুথ, হাতে নিলে আপনি বুঝতে পারবেন, ভাষায় প্রকাশ করার মতো না। আমি ভিডিওতে যাই বলছি না কারণ আপনারা যখন হাতে নেবেন তখন কিন্তু বুঝতে পারবেন, প্রপারলি হাতে নিলে আপনার বিষয়টা ক্লিয়ার হয়ে যাবেন। খুবই চমৎকার কালেকশন কিন্তু। আর প্রত্যেকটা কিন্তু ফোর পিস কালেকশন। হ্যাঁ, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্রত্যেকটা প্যান্টের কাপড় কিন্তু শাটন সিল্কের মধ্যে পাবেন, খুব সুন্দর করে করা আছে। আর এটা হচ্ছে দুপাট্টা। আমি আবারও বলছি, বিশেষ করে দুপাট্টাগুলো সম্পূর্ণ ব্যতিক্রম আসছে। তো আমরা ট্রাই করেছি আপনাদের কিন্তু ডিফারেন্ট কিছু দেওয়ার জন্য। যারা অরিজিনাল প্রোডাক্টগুলো নিতে চান বিপুলের, তো তারা অবশ্যই নিয়ে নেবেন। ফোর সাইডে কিন্তু ডায়মন্ড স্টোনের কিন্তু একটা ওয়ার্ক কম্বিনেশন আছে, দেখতেই পারতেছেন চমৎকার একটি কালেকশন আছে কিন্তু। আর প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইস, চার হাজার দুইশত টাকা। প্রাইস পাবেন চার হাজার দুইশত টাকা। আমরা চাইলে কিন্তু প্রাইস আরো বাড়িয়ে দিতে পারি, আমরা কখনো ট্রাই করি, আমরা সবসময় ট্রাই করি যে সবসময় রিজনেবল একটা প্রাইস আপনাদের জন্য রাখার জন্য। আর এই যে দেখুন কি চমৎকার কম্বিনেশন, কালারগুলো প্রত্যেকটা জোস জোস কালার পেয়েছেন কিন্তু। আর প্রত্যেকটার সাথে কিন্তু ইনার সেট করা রয়েছে কিন্তু, আপনারা খেয়াল করলে বুঝতে পারেন ভিতরে ইনার আছে আপনার। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা পেতে যাচ্ছেন দুপাট্টাটা, খুব সুন্দর একটা দুপাট্টা রয়েছে আপনার, স্ট্যান্ডার্ড একটা দুপাট্টা, যে কোনো অকেশনে পার্টিতে পরার জন্য কিন্তু সুপার ডুপার কালেকশন রয়েছে। আর খুচরা মূল্য রয়েছে চার হাজার দুইশত টাকা, একদম রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন চার হাজার দুইশত টাকা। আর যারা পাইকারি পারচেস করবেন ছয় পিসের একটা বান্ডেল অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নিতে পারবেন। তো এখন দেখাবো এই কালারটা, মিষ্টি মিষ্টি একটা কালার আছে, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন আছে এটাও। এই যে দেখুন, এই যে প্রত্যেকটা কালার কিন্তু অসম্ভব সুন্দর। আর প্রত্যেকটা ব্যাক সাইড প্লেন, এই কারণে আমি প্লেনে যাই নাই, দেখাই আপনাদেরকে দেখাই নাই। এটা হচ্ছে প্যান্টের কাপড়। আর এটার যে দুপাট্টাটা জোস একটা দুপাট্টা দেখাবো এখন আপনাদেরকে, একটু দেখুন আপনারা। এই যে দেখুন প্রত্যেকটা দুপাট্টা এরকম ফোর সাইডে কিন্তু একটা ডায়মন্ড স্টোনের একটা কম্বিনেশন আছে, দেখুন আপনারা। আর ফুল দুপাট্টাটা এই সাইডগুলোতে খুব সুন্দর সুন্দর বল একটা প্রিন্ট আছে, চমৎকার একটা লাক্সারিয়াস কালেকশন কিন্তু। সেই স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুল করবেন না। প্রাইস রয়েছে চার হাজার দুইশো টাকা খুচরা মূল্য। আর যারা পাইকারি পারচেস করবেন অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে করে ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।